এবারে আমি বিপক্ষে বলার জন্য আহ্বান জানাচ্ছি হলিক্রস গার্লস স্কুলের Anupam Joyeeta Joyee, দলনেতা।
জহিরুদ্দিন বয়াতি হ্যামিলনের বাঁশিওয়ালা নন, তিনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা যাকে আমরা মুক্তিযোদ্ধার স্বীকৃতি ঠিকই দিতে পারিনি, কিন্তু তিনি তার দায়িত্বটি আজ চল্লিশ বছর পরও যথার্থভাবে করে যাচ্ছেন। তার একমাত্র সম্বল হচ্ছে তার সারিন্দা, যেটি হাতে নিয়ে তিনি মানিকগঞ্জের প্রত্যন্ত গ্রামে যেয়ে যেয়ে তিনি শিশুদের মুক্তিযুদ্ধের গান শোনান। তার পিছনে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো ঘোরে অনেক অনেক শিশু, যাদের কাছে তিনি মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরেন। এর মধ্যে একজন শিশু বলে, জহির চাচার গান শুনে আমার নানার কথা মনে পড়ছে, তিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন। আজকে লক্ষ্য করুন মাননীয় সভাপতি, কেবলমাত্র একজন জহিরুদ্দিন বয়াতি যখন এতজন তরুণকে যখন উজ্জীবিত করতে পারেন মুক্তিযুদ্ধের আদর্শে, তখন কিভাবে আপনারা বলতে পারেন কেবলমাত্র তরুণদের প্রধান ভূমিকা পালনের ফলে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত হবে? আজকে মুক্তি মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে তরুণ প্রজন্মই হবে সরকারের প্রধান অবলম্বন। এই বিষয়টির বিপক্ষে দাঁড়িয়ে আমি ঠিক সেই সময় কথা বলছি যখন আমার ছোট ভাই বোনেরা বেনটেন আর ডোরেমন দেখে বাংলা ভাষা শেখার আগে ইংরেজি আর হিন্দি শব্দাবলী শিখছে। আজকে জে কে রাউলিং জে কে রাউলিং এর হ্যারি পটার সিরিজ আর স্টিফেনি মেয়ারের টোয়াইলাইট সাগার জৌলুসে যখন আমি একা শহীদ জননী জাহারা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি রুমি এবং তার সহযোদ্ধাদের স্মৃতি ভুলতে বসেছি। আজকে যখন বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক স্বার্থে ছাত্রদেরকে ব্যবহার করা হচ্ছে, ঠিক সেই সময়ে কিভাবে একটি আমাদের দেশের তরুণ প্রজন্ম মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে প্রধান ভূমিকা পালন করবে তা আমাদের কোনোভাবেই বোধগম্য হচ্ছে না। আপনারা অনেকগুলো পরিসংখ্যান দেখিয়ে গেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের সংখ্যা কত ইত্যাদি ইত্যাদি। আমরা মেনে নিচ্ছি যে বাংলাদেশের তরুণ প্রজন্ম অবশ্যই দেশের উন্নয়নে অবদান রাখতে পারে, কিন্তু আজকে আপনারা অনেকবার অর্থনৈতিক মুক্তির কথা বলে গিয়েছেন, আমাদের পোশাক শিল্পের সমৃদ্ধের কথা বলে গিয়েছেন। হ্যাঁ, এটি অত্যন্ত বাস্তব একটি কথা। পোশাক শিল্প সমৃদ্ধ যদি করতে হয় তাহলে তরুণ প্রজন্মের ভূমিকা পালন করবে। আমি কখনোই কল্পনা করবো না যে একদল বৃদ্ধ তারা গার্মেন্টসে যে কাজ করবে, এটা আমি কল্পনা করতেই পারবো না। কিন্তু অর্থনৈতিক মুক্তির জন্য সেই যে তরুণ প্রজন্মের তাদের যে একটি উজ্জীবনী শক্তি, সেটা তারা কোত্থেকে পেয়েছে? তাদের মধ্যে যে স্বদেশপ্রেম। আজকে দেখুন আমাদের তরুণ প্রজন্ম কিন্তু সবসময় দুর্নীতির বিরোধিতা করে আসছে। এই যে দুর্নীতির বিরুদ্ধাচারণ, এই যে স্বদেশপ্রেম তাদের মধ্যে কোত্থেকে এসেছে? কারণ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে একাত্তরের চিঠি, কারণ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে আমার বন্ধু রাশেদ এবং জ্যোৎস্না জননীর গল্পের মতো বই। যখন এয়ারপোর্টের সামনে লালনের মূর্তি গড়তে দেওয়া হয় না, ঠিক সেই রকম একটি বিকৃত পরিবেশে যখন আমরা বড় হচ্ছি, ঠিক সেই সময় কিভাবে আমি আমার মতো বিভ্রান্ত একজন মানুষ আমি মুক্তিযুদ্ধের আদর্শ ভবিষ্যতে বাস্তবায়ন করব বলে আপনারা বিশ্বাস করেন? আজকে দেখুন আমাদের জাতীয়তা এবং আমাদের স্বকীয়তা, আমাদের সাংস্কৃতিক স্বকীয়তা ছিল মুক্তিযুদ্ধের পিছনে একটি অন্যতম বড় শক্তি। আজম খানের গান, বাউল গান, পালা গান, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান মুক্তিযোদ্ধাদের যুদ্ধক্ষেত্রে ঘুরে দাঁড়াবার শক্তি দিত। আজকেও চল্লিশ বছর পরে ষোলোই ডিসেম্বর এবং ছাব্বিশে মার্চে কিন্তু আমাদের বিনোদন চ্যানেলগুলোতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী শিল্পীরা আসেন এবং তারা আমাদের মুক্তিযুদ্ধের গল্প শোনান, শোনান আমাদের বীরত্বগাথা এবং জাগরণের গান। কেন আজকে তারা আমাদের এই গান শোনাচ্ছেন? কেননা তাদের এই এই দিক নির্দেশনা থেকে যাতে আমরা মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে উজ্জীবিত হতে পারি। উভয় প্রজন্ম যদি সমান ভূমিকা পালন না করে তাহলে কখনোই আমরা মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত করতে পারবো না।
পঞ্চাশ বছর পরে বাংলাদেশে হয়তো কোনো মুক্তিযোদ্ধা থাকবেন না, কিন্তু আমাদের হাতে থাকবে ওরা এগারো জনের মতো চলচ্চিত্র, থাকবে আগুনের পরশমণি, থাকবে শ্যামল ছায়া এবং আমার বন্ধু রাশেদ। এগুলোই আমাদের এগিয়ে নিয়ে যাবে। পরবর্তী প্রজন্মের কাছে আমরা ধারক এবং বাহক হতে পারবো মুক্তিযুদ্ধের আদর্শে। পূর্ববর্তী প্রজন্মের এই প্রয়াস ছাড়া কিন্তু কখনোই আমরা দাবি করতে পারবো না যে তরুণ প্রজন্মই হবে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে সরকারের প্রধান অবলম্বন। আসলে আমি অনেক নেতিবাচক কথা বলে ফেললাম। আসলে দেখুন, আমরা যদি ইতিবাচক কথাও বলি, তরুণেরা আসলে অনেক ভূমিকা পালন করছে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে। এখন যদি আমরা সাইবার ওয়ারের কথা বলি, যে ভারত ভারতে বিএসএফ এর ভারতের বর্ডারে বিএসএফ এর হত্যাকাণ্ড বন্ধ করার জন্য আমাদের তরুণেরা এখন সাইবার ওয়ারে লিপ্ত হয়েছে। কেন তাদের এই স্বদেশপ্রেম? এই স্বদেশপ্রেম থেকে কি আপনি পিছনে ঘুরে তাকিয়ে দেখতে পারেন না কেন তাদের এই স্বদেশপ্রেম? তাদের এই স্বদেশপ্রেম একমাত্র তারা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানছে এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসই কেবলমাত্র পারে তাদের মধ্যে স্বদেশপ্রেম সঞ্চারিত করতে। আজকে লক্ষ্য করুন, শুধুমাত্র এবারের বইমেলাতেই মুক্তিযুদ্ধের উপর একশোটি বই বেরিয়েছে। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল মুক্তিযুদ্ধ জাদুঘরের সাথে সম্মিলিতভাবে বাংলাদেশের সকল অঞ্চল থেকে মুক্তিযুদ্ধকালীন ঘটনাবলী সংগ্রহ করার কাজ করছেন। আজকে মুক্তিযুদ্ধের চার হাজার গল্পের সংকলন বের করেছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর। এগুলোই কিন্তু পরবর্তী প্রজন্মের কাছে থেকে যাবে আমাদের সম্পত্তি হিসেবে। আমরা উত্তরাধিকার সূত্রে এগুলো লাভ করেছি এবং পরবর্তী প্রজন্মই এগুলো পাবে। লক্ষ্য করুন, সম্পূর্ণ প্রক্রিয়াটি, মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নের প্রক্রিয়াটি হচ্ছে কি রিলে রেসের মতো। আমি পিছনের জনের কাছ থেকে যে পতাকাটি নিয়েছি সেটি যদি দৌড়ে আমি সামনের জনের কাছে পৌঁছে দিতে না পারি, তাহলে কিন্তু আমরা এই দৌড়ে পিছিয়ে পড়বো এবং কখনোই আমাদের মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত হবে না। আজকে দেখুন, আমাদের শহীদ মিনার হচ্ছে আমাদের সকল প্রতিবাদের কেন্দ্রবিন্দু। আমরা বহু বছর ধরে দেখছি যে শহীদ মিনারে আমাদের সকল প্রতিবাদ শুরু হচ্ছে। আমাদের যে কোনো জাতীয় সংকটে কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষদের দেখেছি তারা শহীদ মিনারে যে অনশন করেছেন, তারা শহীদ মিনারে যে মৌনসভা করেছেন। আমাদের প্রজন্মও তাই করে চলছে এবং আমাদের পরবর্তী প্রজন্ম সকলে তাই করে যাবেন। কেন এই স্মৃতির বহমানতা? স্মৃতি বহমান এবং চেতনা এবং আদর্শ সবকিছুই বহমান, তা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে প্রবাহিত হবে। কিন্তু উভয় প্রজন্ম যদি সমান ভূমিকাটি পালন না করে, তাহলে কখনোই পরবর্তী প্রজন্মের কাছে সেই ইতিহাসটি সঠিক ইতিহাস পৌঁছাবে না এবং সেটি না পৌঁছালে কখনোই মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত হবে না। তাই মাননীয় সভাপতি, আমি বলছি যে অবশ্যই এবং অবশ্যই তরুণেরা একটি ভূমিকা পালন করবে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত করতে, কিন্তু সেই সাথে যদি আমাদের পূর্ববর্তী প্রজন্ম, মুক্তিযোদ্ধা প্রজন্ম যদি আমাদের দিক নির্দেশনা না দিয়ে দিক নির্দেশনা দিয়ে একটি সমান ভূমিকা পালন করেন, তাহলেই কিন্তু আমরা মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন করতে পারবো। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এবারে আমি যুক্তিখণ্ডন পর্ব দুই মিনিটের জন্য বলার জন্য আহ্বান জানাচ্ছি। মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নের তরুণ প্রজন্মই হবে সরকারের প্রধান অবলম্বন। এর পক্ষে দলনেতা খুরশিদে জাহান খুশিকে।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে দ্বিতীয়বারের মতো কিছু বলবার সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, যুক্তি খণ্ডনের শুরুতেই প্রতিপক্ষ দলের বন্ধুদের একটি ভুল শুধরে দিচ্ছি। বিজ্ঞ প্রতিপক্ষ, আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে সরকারের প্রধান অবলম্বন কারা হবে, এইটাই আজকে আমাদের মূল বিষয়। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা তা সম্পর্কে কোনো কথা না বলে তরুণদের তরুণরা কোথায় কি করেছে না করেছে সেই নেগেটিভ সাইডগুলো আপনারা আজকে উপস্থাপন করছেন। বিজ্ঞ প্রতিপক্ষ, আজকে আপনাদের বলতে হবে, আপনাদের আজকে বলার বিষয় যে কিভাবে কারা সরকারের প্রধান অবলম্বন হতে পারে। বিজ্ঞ বিজ্ঞ প্রতিপক্ষ, মাননীয় সভাপতি মাননীয় সভাপতি প্রতিপক্ষের বন্ধুরা বলে গেলেন স্বাধীনতা, দ্বিতীয় বক্তা বলে গেছেন যে স্বাধীনতার প্রকৃত ইতিহাসের কথা। বিজ্ঞ প্রতিপক্ষ, দেশ বিদেশি মনীষীদের মতে কোনো দেশের প্রকৃত ইতিহাস স্বাধীনতার চল্লিশ থেকে পঞ্চাশ বছর পরে রচিত হয়। আমাদের স্বাধীনতার চল্লিশ বছর অতিক্রান্ত হয়েছে, সুতরাং এখনই আমাদের সময় মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস রচনা করা। এবং আজকে তারা এই রচনাটা কে কারা করবে? আজকে এত রচনাটা করবে আমাদের তরুণ প্রজন্ম, এবং এই তরুণ প্রজন্ম রচনা করবে এবং মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তব মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নের বাস্তবায়ন করবে। মাননীয় মাননীয় সভাপতি, প্রতিপক্ষ দলের দলনেতা বলে গেলেন ডক্টর জাফর ইকবালের কথা। বিজ্ঞ প্রতিপক্ষ, একদম ডক্টর জাফর ইকবাল আমাদের প্রয়োজন আছে, কিন্তু তাদের দিক তাদের দিক নির্দেশনা আমাদের প্রয়োজন আছে, কিন্তু সেই দিক নির্দেশনাটা বাস্তবায়ন করবে কারা? আজকে আমাদের বিতর্কের বিষয় এখানে। বিজ্ঞ প্রতিপক্ষ, তাই মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে তরুণ প্রজন্মই হবে সরকারের প্রধান অবলম্বন। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ দলের প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে গেলেন যুদ্ধ অপরাধীদের বিচারের কথা। বিজ্ঞ প্রতিপক্ষ, যুদ্ধ অপরাধীদের যাতে বিচার বাংলাদেশের মাটিতে হয় সেই জন্যই আজকে আমাদের তরুণ প্রজন্মরা সোচ্চার হয়ে উঠেছে। বিজ্ঞ প্রতিপক্ষ, সুতরাং তরুণ প্রজন্মই পারে বর্তমান মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন করতে। বন্ধুরা, মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে তরুণ প্রজন্মই হবে সরকারের প্রধান অবলম্বন। এই সত্যকে প্রতিষ্ঠিত করতে আর কত প্রমাণ দিতে হবে? তরুণ প্রজন্ম ত্রিশ লক্ষ শহীদের রক্ত ধমনীতে ধারণ করে বলেই আজ তারা যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে সোচ্চার। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ কিংবা ষোলোই ডিসেম্বরে তরুণ প্রজন্মের উন্মাদনা কি দেখেননি? আপনারা কি দেখেননি গত সাত মার্চে ঢাকা সহ সারা বাংলাদেশের যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে কোটি কোটি তরুণের মুখরিত স্লোগান? তাদের এই তাদের প্রাণের দাবি প্রমাণ করে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে তরুণ প্রজন্মই হবে সরকারের প্রধান অবলম্বন, কারণ তারা জানতে চায় মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস, শোধ করতে চায় জন্মের ঋণ। সুতরাং প্রতিপক্ষ, আর দ্বিমত না করে আপনারা আমাদের সাথে একমত হয়ে একমত হয়ে বলুন, মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে তরুণ প্রজন্মই হবে সরকারের প্রধান অবলম্বন। ধন্যবাদ মাননীয় সভাপতি। ধন্যবাদ।
আমি এবারে বিপক্ষের দলনেতা হলিক্রস গার্লস স্কুলের Anupoma Joyeeta জয়কে তার দুই মিনিটের যুক্তি খণ্ডন পর্বে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সবাইকে আমাকে আরেকবার কিছু বলার সুযোগ দানের জন্য। প্রথমেই বলছি, প্রতিপক্ষ আপনারা বলে গেলেন এই মাত্র মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করবে তরুণ প্রজন্ম, যেই প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখেনি তারাই মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করবেন। আপনারা এই কথাটি কেন বললেন এবং কি ভেবে বললেন সেটা আমরা বুঝতে পারিনি। আমি বর্তমান তরুণ প্রজন্মের এতগুলো নেতিবাচক দিক এজন্যই দেখিয়ে গেলাম যে আমাদের প্রশ্নটা আসলে সেখানেই, যে প্রজন্মের সামনে এতগুলো নেতিবাচক দৃষ্টান্ত এবং এতগুলো নেতিবাচক দিক রয়েছে, তারা কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে সরকারের প্রধান অবলম্বন হিসেবে কাজ করবে সেটি আমাদের বোধগম্য হচ্ছে না। তাই আমরা বলছি যে উভয় প্রজন্ম যদি সমান ভূমিকা পালন করে, তারা যদি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করে এবং সেই দিক নির্দেশনা দিক নির্দেশনা নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলেই মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত হবে। এবং আপনারাও আপনাদের বক্তব্যের মধ্যে মেনেই নিয়েছেন যে তারা আমাদের দিক নির্দেশনা প্রদান করবেন এবং আমরা এই দিক নির্দেশনা নিয়ে এগিয়ে যাব। আসলে আপনারা আমাদের বক্তব্যের সাথে একমত হয়ে যাচ্ছেন। কেন তরুণেরা দুই হাজার আট সালে ভোট দিয়েছিল?
যুদ্ধাপরাধী বিচারের জন্য এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের বিচারের জন্য, এই প্রশ্ন আপনারা রেখে গিয়েছেন। হ্যাঁ, বিচার তারা ভোট দিয়েছিল এবং এই ভোটদানের পেছনে কাজ করছে একটি সুদীর্ঘ ইতিহাস। শহীদ জননী জাহানারা ইমাম পঁচিশ ত্রিশ বছর ধরে যে ঘাতক দালাল নির্মূল নির্মূল কমিটি গড়ে দিয়ে গেছেন পঁচিশ বছর আগে, এবং সেটির শক্তি সঞ্চয় করেই কিন্তু আজকে তরুণ প্রজন্ম জানতে পারছে যুদ্ধাপরাধী কারা এবং কেন তাদের শাস্তি প্রদান করা প্রয়োজন। কিন্তু যখন আমরা এটা জানতে পারিনি তখন কিন্তু বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচারের একটি প্রেক্ষাপট সৃষ্টি হয়নি। আপনারা আমাদের আপনাদের বক্তব্যের মাঝে বলেছেন অতীত এবং বর্তমানে সেতু বন্ধনই হচ্ছে ভবিষ্যৎ। আসলে এর মাধ্যমে আপনারা আমাদের বক্তব্যটাই মেনে নিয়েছেন, অতীত এবং বর্তমান। অতীত প্রজন্ম হচ্ছে যারা মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধ দেখেছে সেই প্রজন্ম, এবং বর্তমান হচ্ছে তরুণ প্রজন্ম আমরা, যাদের উভয়ের সম্মিলনের ফলে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়িত হবে। আজকে লক্ষ্য করুন, ইতিহাস বিকৃত ইতিহাস, পঁচাত্তর পরবর্তী বিকৃত ইতিহাস নিয়ে যে তরুণ প্রজন্ম যে বিকৃত ইতিহাস দেখেছে, সেই বিকৃত ইতিহাস নিয়ে কি কখনো সম্ভব তরুণ প্রজন্মে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন করা সম্ভব নয়। কিন্তু যদি মুক্তিযোদ্ধারা এগিয়ে আসেন, তারা যদি আমাদেরকে সঠিক ইতিহাস জানতে অনুপ্রাণিত করেন এবং আমাদের রন্ধ্রে রন্ধ্রে যদি তারা মুক্তিযুদ্ধের আদর্শ এবং চেতনা প্রবেশ করিয়ে দেন, কেবলমাত্র তখনই সম্ভব তরুণদের পক্ষে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন করা। তাই মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত সবাই, আমার বক্তব্যটি খুবই স্পষ্ট যে আমরা বলতে চাচ্ছি উভয় প্রজন্মের সমান ভূমিকা পালনের ফলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন করা সম্ভব হবে। ধন্যবাদ মাননীয় সভাপতি এবং উপস্থিত সবাইকে।
ধন্যবাদ। আমরা একটি স্বাধীন দেশ হিসাবে, জাতি হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিলাম। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে ঠাঁই পেয়েছিল সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয় ত্রিশ লক্ষ শহীদদের প্রতি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশটা পেয়েছিলাম। দুই লক্ষ মা বোন, যাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছিলাম। আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আজকে সত্যিকার অর্থেই যে স্বাধীনতার প্রকৃত ইতিহাস তরুণ প্রজন্মের জন্য জানা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ কোনটা সঠিক ইতিহাস, এটা এই দীর্ঘ পঁয়ত্রিশ বছরে যেভাবে বিকৃত করা হয়েছে তাতে সঠিক ইতিহাসটা খুঁজে পাওয়া খুব কঠিন। তারপরও আমি আশা করব আজকে তরুণ প্রজন্মই হলো দেশের মূল চালিকা শক্তি, তারাই সকল আন্দোলন সংগ্রামের অগ্রনায়ক, তারাই আগামী দিনে সত্যিকারের ইতিহাসটাকে নিয়ে, সত্যিকারের ইতিহাস জেনে এই দেশের মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নে মুখ্য ভূমিকা রাখবেন। তবে এই তরুণ প্রজন্মকে তাদের এই মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে আমরা যারা প্রবীণ আছি আমাদেরও সঠিক ইতিহাসটা তুলে ধরার জন্য দায়িত্ব পালন করতে হবে। তরুণ এবং প্রবীণের সমন্বয়ের মাধ্যমেই শুধুমাত্র আমরা সঠিক ইতিহাসটা জানতে পারবো এবং তার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের এদেশে মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন করতে পারবো। আমাদের যারা তরুণ